আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের অ্যাপসের ভিতরে আপনারা নিজে নিজে কিভাবে অটো অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রথম মনে রাখা দরকার যে আমাদের অটো অ্যাড ব্যালেন্স সকাল ৭টা থেকে শুরু করে রাত্রে ১১টা পর্যন্ত থাকে। এরপরে অটো অ্যাড ব্যালেন্স আপাতত বন্ধ, পরবর্তীতে ২৪ ঘন্টায় চালু থাকবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আপাতত আমাদের ব্যালেন্স অ্যাড করার মাধ্যম হচ্ছে bKash personal, Nagad personal, Nagad agent, Rocket personal, Upay personal. এগুলোর মাধ্যমে আপনারা আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এগুলোর মাধ্যমে ব্যালেন্স অ্যাড করলে আপনারা সর্বোচ্চ রেগুলার কমিশন রিচার্জের ক্ষেত্রে হাজারে ৩০ টাকা করে পাবেন। আর যদি কেউ সেলফিন বা Dutch Bangla bank, Islami bank, IFIC bank এগুলোর মাধ্যমে ব্যালেন্স অ্যাড করেন তাহলে হাজারে কমিশন পাবেন ৩৬ টাকা করে। যাই হোক, এখন আমরা মূল আলোচনায় আসি। তো আমাদের ব্যালেন্স অ্যাড করার জন্য সর্বপ্রথম অ্যাপসে ঢোকার পরে এই যে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যদি চান যে না, আমি এখন যে ব্যালেন্সটা অ্যাড করব সেটা দিয়ে শুধু রিচার্জ করব, তাহলে মেইন ব্যালেন্স সিলেক্ট করবেন। আর যদি আপনি অফার কেনার জন্য, বিভিন্ন অপারেটর আমাদের এখানে ড্রাইভ অফার থাকে, সেগুলো কেনার জন্য আপনারা যদি ব্যালেন্স অ্যাড করতে চান তাহলে ড্রাইভ সিলেক্ট করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি মেইন ব্যালেন্সে অ্যাড করার জন্য। তো এটাতে আমি সিলেক্ট করলাম, তারপরে কনফার্ম দিব। কনফার্মে চাপ দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এখানে অনেকগুলো অপশন আসছে। তো এই অপশনগুলো থেকে আমাদের এখানে এখন চালু আছে Rocket personal, Nagad personal, Upay personal, bKash personal. তারপর আছে আপনার নগদ এজেন্ট আছে, নগদ এজেন্ট।
এগুলোর মাধ্যমে আপনারা আপাতত আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আমি এখানে বিকাশ থেকে আমি ব্যালেন্স অ্যাড করব, এই জন্য আমি এখানে বিকাশ সিলেক্ট করতেছি। এই যে এটা বিকাশ পার্সোনাল, এখানে লেখাই আছে বিকাশ পার্সোনালে আমি চাপ দিলাম। তারপর আমি কত টাকা অ্যাড করব, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে 50 টাকা দিয়ে দিলাম। তারপরে এখানে 50 টাকা, আপনি যত টাকা মন চায় তত টাকাই দিতে পারবেন, সর্বনিম্ন 50 টাকা। তারপরে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে খেয়াল রাখার বিষয়, এই যে এখানে যেই নাম্বারটা শো করবে, যখন যেই নাম্বারটা শো করবে তখন সেই নাম্বারে আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো আমি এখানে এটা ক্লিক করে কপি করে নিলাম। তারপর এখান থেকে আমি সরাসরি চলে যাব বিকাশে। তো আমি বিকাশে চলে আসলাম। বিকাশে যাওয়ার পরে এখান থেকে যেহেতু আমি পার্সোনালের মাধ্যমে টাকা অ্যাড করবো, এই জন্য সেন্ড মানিতে গেলাম। সেন্ড মানিতে গিয়ে এখানে চাপ দিয়ে ধরে রাখলে এমন একটা অপশন আসবে পেস্ট। আমি ওখান থেকে কপি করেছি, এখানে পেস্ট করে দিব। তাহলে ওই নাম্বারটাই দেখেন এখানে কোন নাম্বারটা আসছে। আমি অ্যাপসের ভিতরে যে নাম্বারটা দেখতে পাচ্ছি 5273, আমি এখান থেকে কপি করে নিয়েছি, বিকাশে পেস্ট করে দিলাম, এখানে 5273 আছে। তো আমি এখানে ওখানে সিলেক্ট করছিলাম 50 টাকা অ্যাড করব, আমি 50 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। তারপরে পিন কনফার্ম করুন, ট্যাপ করে ধরে রাখলাম। এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন আইডি আছে। আবার এই অ্যাপসের ভিতরে আমাদের এখানে দেখেন ইন্টার ট্রানজ্যাকশন আইডি। তো আমি বিকাশ থেকে এটা কপি করে নিলাম, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে অটো। কপি করে নিয়ে আমি এখানে আবার এটা পেস্ট করে দিলাম। তারপর এখানে যদি আমি সর্বশেষ কাজ হচ্ছে এখানে এই ভেরিফাইয়ের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার টাকাটা অটো এড হয়ে যাবে। এরকম দেখেন নোটিফিকেশন আসছে, এরকম আপনাদের ওখানেও নোটিফিকেশন আসবে। এটা হচ্ছে বিকাশে টাকা অ্যাড করার, অটো অ্যাড করার সিস্টেম। আশা করি সকলেই ভিডিওটা বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।